আসসালামু আলাইকুম, আমি মুমতাজ। আজ আবার আমি একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। আর অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক দিয়ে ফলো করে আমার সাথে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই যে আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, আর সকাল থেকে এই যে বোন আর আমি মিলে ঘরগুলোকে সব গুছিয়ে নিয়েছি। তারপরে চা, বেগুনি, মুড়ি দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দশটার দিকে আব্বু আর মা গিয়ে সমস্ত বাজারগুলো করে দিয়েছে। আর আজকে হচ্ছে একটা বাচ্চাদের নিয়ে ছোট্ট একটা আয়োজন রেখেছি, রাতের বেলায় সবাই মিলে ফিস্টি করার মতো করে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। আর আমার বান্ধবীগুলো আসবে, মানে সব না, তিনটে মতো বান্ধবী আসবে। অনেক দিন পর তাদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া। আর রাখিনা লাইফস্টাইল ব্লগ দেখবে, ওর একটা চ্যানেল আছে, তোমরাও গিয়ে ওখানে সাপোর্ট করে আসবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে এবার আমি সব কিছু কাটাকুটি করে রেখে দিচ্ছি আগে থাকতে, যাতে ঝামেলাটা কম হয় আর রান্নার জন্য কোনো রকম ঝামেলা না হয় আর রাত্রে যেন না হয়ে যায়। তো সব কিছু কাটাকুটি করে রেখে দিয়েছি। আর এই যে দেখো আমি দুই বোন মিলে সমস্ত ঘরগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে পাতা নিয়ে চলে এসেছি, আর দুটো মুরগি নিয়ে এসেছিলো, বড় বড় মুরগি ছিল এখানে দুটো। আর আয়োজন ছিল বাচ্চারা তো ছোট বাচ্চা, তো বাচ্চারা প্রায় কুড়িটা মতো বাচ্চা ছিল আর আমাদের বাড়ির কজন। তো এই যে দেখো মাংসগুলো ভালোভাবে ধুয়ে এভাবে ম্যাগনেট করে রেখে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর একটু আলাদা করে রান্নাটা করেছি, ম্যাগনেট করে তারপর রান্না করেছি, আর নিজের হাতে রান্না করেছি। আর একসাথে অনেকজনের রান্নাটা করেছি। আগে মানে একসাথে এতগুলো রান্না করিনি আমি, ফার্স্ট টাইম করলাম অনেকজনের রান্না। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, তারপরে মিট মশলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো গোটা মশলা ব্যবহার করিনি, কেন গোটা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, তারপর গুঁড়ো করে শেষে ব্যবহার করেছি। এই জন্য প্রথমে কিন্তু কোনো রকম কাঠ বা অন্য কিছু, দারচিনি বা যে দারচিনি সরি কাঠ দারচিনি তো অনেকে একই বলে, তো এই দারচিনি তারপরে এলাইচি এইসবগুলো ব্যবহার করিনি, গুঁড়ো করে ব্যবহার করেছি। তো দেখো তারপরে দিয়ে দিলাম টক দই। তো আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পেলে। আর এটা কিন্তু আমি কোনো রেসিপি হিসাবে তোমাদের সাথে আপলোড করছি না, এটা ব্লগ হিসাবে আপলোড করছি। তো যদি কিছু মিস্টেক হয়ে যায় তো অবশ্যই কিছু মনে করো না। তো তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর ভালোভাবে ওটাকে ম্যাগনেট করে রেখে দিলাম। তো এবার যে দেখো খিচুড়ির জন্য কিন্তু এখানে অনেক কিছু যাবতীয় কাটাকুটে আছে। তো খিচুড়িটা তো আমাদেরকে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো তেল তেল দিয়ে দিলাম, তেলে একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখো আর কিছুটা তেল অ্যাড করে দিয়েছি ওই তেলের মাঝে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের সাথে একটু হলুদও দিয়ে দিলাম, আর একটু লঙ্কা দিয়ে লবণ দিয়ে দিয়েছি। এবার লাগলে আর আবারও পরে ব্যবহার করা যাবে। তো এবার আমি যে ম্যাগনেট করে রেখেছিলাম, দুই তিন ঘন্টা মতো কিন্তু ম্যাগনেট করে রেখেছিলাম। তো এই জন্য দই দইটা দেওয়ার কারণে মাংসটা অনেক মানে ভালো হয়েছিল, মানে ভেতর অবধি মশলাটা পৌঁছে গেছিলো। খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল আর সবাই প্রশংসা করেছে। আশা করছি ভিডিওটির মাধ্যমে বোঝা যাচ্ছে যে মাংসটা কতটা ভালো হবে। তো তোমরাও দেখতে পাবে ফাইনাল লুক। তো এই যে দেখো এই টাইমে আমি আলুটাও দিয়ে দিলাম, না হলে কিন্তু পরে খুব সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম পানি এখানে ব্যবহার করিনি। আর এখানে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতাকে পেস্ট করে রেখেছিলাম। প্রথমেই দেখলে আমি লঙ্কার পরিমাণ কত কম দিয়েছিলাম, যেহেতু বাচ্চারা খাবে তাই, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে লঙ্কার পরিমাণটা কম দিয়েছিলাম, গুঁড়ো লঙ্কা। এই যে দেখো ফাইনাল লুক, রান্নাটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। আর এখানে ছিল খিচুড়ি। তো খিচুড়িটার আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো, আপলোড দিয়ে দেবো, তোমরা দেখে নিও। খিচুড়িটাও হয়েছিল খুব ভালো খেতে। আর যেহেতু বাইরে রান্না করেছিলাম অন্ধকারের মধ্যে, আর মোবাইলের ক্যামেরা অন করে রান্নাটা করেছিলাম, কালারটা বুঝতে পারিনি, তাই হলুদের পরিমাণটা আর একটু বেশি হলে দেখতে ভালো লাগতো, কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে দেখো মামা ভাগ্নে মিলে দুজন গল্প করছে, আমার ছেলে আর মামার ছেলে, আমার মামার ছেলে, তো দুজন মিলে ভালোই গল্প লাগিয়ে দিয়েছে। আর এই যে এদিকে এবার খিচুড়ি রান্না রেডি, সমস্ত কিছু রান্না রেডি হয়ে গেছে। তো এবার বাবুদেরকে খাইয়ে দেব। তো ছোটো ছোটো বাচ্চাদেরকে এবার খাওয়াতে বসে গেলাম, সবাইকে খাইয়ে তারপর শেষে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তো ভিডিওটি আশা করছি ভালো লাগছে, আর ভালো লাগলে এখন অবধি বলবো একটা লাইক অবশ্যই করে দিও, এখন অবধি যারা লাইক করোনি। সমস্ত বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছি। খাওয়ার পর এই যে আমরা চলে এলাম বান্ধবীদের সাথে আড্ডা মারতে মারতে খাওয়া দাওয়াটাও সেরে নেব। হ্যাঁ, তো ঘরে আমরা আলাদাভাবে খাওয়া দাওয়া করছি। এখানে বোন ছিল, আমার তিনটে বান্ধবী ছিল। তো এখানে ছিল ললেন গুড়ের মিষ্টি, রসগোল্লা, পাঁপড় আর মাংস তো আছে, আর খিচুড়ি। তো জমিয়ে আড্ডা মারতে মারতে খেলাম। ভিডিওটি কেমন লাগলো বলো কমেন্টে। আসসালামু আলাইকুম।